আসসালামু আলাইকুম নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা নবম শ্রেণীর বিজ্ঞান বিষয়ে শিখন অভিজ্ঞতা 2-এর 19 এবং 20তম সেশনের পর্ব 1 নিয়ে ক্লাস নিতে চলেছি। আমি শায়লা পারভিন তোমাদের সাথে আছি পুরো অভিজ্ঞতাটি জুড়ে। তোমরা জানো যে পুরো অভিজ্ঞতাটিতে এমন হয়েছে যে 3টা 4টা সেশন একসাথে ছিল, তখন সেগুলোকে পর্ব করে ভাগ করে নিতে হয়েছে। তো আজকের যে সেশনটি, এই সেশনটার মধ্যেও কিন্তু তোমাদের সাথে অনেক কিছু আলোচনার আছে, এই জন্য আমি এই সেশনটিকে দুটো ভাগে ভাগ করেছি। প্রথম সেশনে কি আলোচনা করব চলো দেখে নিই। আমাদের আলোচ্য অভিজ্ঞতার নাম হলো বায়ু দূষণ। একটি পদার্থ আরেকটি পদার্থের সাথে কেন যুক্ত হয়? কোনো মৌল কোনো মৌলের সাথে মিলে যৌগ গঠন করবে তা কিসের ওপর নির্ভর করে? কখনো কি এই প্রশ্নগুলো ভেবে দেখেছো যে একটা মৌল আরেকটা মৌলের সাথে কেন যুক্ত হচ্ছে, অথবা মৌল মৌল মিলে যে যৌগটা গঠন করে সেটা আসলে কিসের ওপর নির্ভর করে এই যৌগটা গঠন করা হয়? এই বিষয়গুলো বুঝতে অনুসন্ধানী পাঠ বই থেকে বিভিন্ন ধরনের রাসায়নিক বন্ধন অংশটি পড়ে নাও, যেখানে আয়নিক সমযোজী ও ধাতব বন্ধন কোন ক্ষেত্রে কোনটি ঘটে সেই সম্পর্কে তোমরা বিস্তারিত ধারণা পাবে। কিভাবে ঘটে তা পড়ে তোমাদের বন্ধুদের সাথে আলোচনা করে নিবে। তাহলে চলো আমরা অনুসন্ধানী পাঠ বই থেকে রাসায়নিক বন্ধন যে অংশটুকু আমাদেরকে পড়তে বলা হয়েছে সেটাতে আমরা একটু মনোযোগ দেই। রাসায়নিক বন্ধন অণু গঠনের জন্য পরমাণু সমূহের মধ্যে আকর্ষণের মাধ্যমে যুক্ত থাকে, তাকে রাসায়নিক বন্ধন বলে। যদি একটু আমরা চিন্তা করে দেখি আমাদের নিজেদের প্র্যাকটিক্যাল জীবন দিয়ে, তাহলেও কিন্তু দেখবে যে কোনো বন্ধন কিন্তু কোনো আকর্ষণেই তৈরি হয়। ধরো তুমি এবং তোমার বন্ধুর মধ্যে এক ধরনের বন্ধন আছে, তুমি এবং তোমার পাশের যে বান্ধবীটি বসে আছে তার সাথে তোমার একটা বন্ধন আছে। এই বন্ধনটা কেন তৈরি হয়েছে? কারণ তুমি যখন ক্লাসে থাকো, অনেকটা সময় থাকো, তোমার নানা জিনিসের জন্য সহযোগিতার প্রয়োজন হয়। কলম, পেন্সিল, রাবার, পড়াশোনা বোঝা, টিচারের কোনো কথা তুমি যদি মিস করে যাও, সেই জিনিসটাকে তোমার কিন্তু আবার কি করতে হয়, আরেকজনের থেকে একটু শুনে নিতে হয়। এই যে একটা প্রয়োজন, এই প্রয়োজন থেকেই কিন্তু মানুষের সামাজিকতা বা মানুষে মানুষে বন্ধন বা প্রত্যেকটা প্রাণী পৃথিবীতে এভাবে কিন্তু বন্ধনে যুক্ত আছে। ঠিক একইভাবে রাসায়নিক যে যৌগগুলো আছে তারাও কিন্তু একটা প্রয়োজন থেকে আকর্ষণে আবদ্ধ হয়ে বন্ধনে যুক্ত থাকে।
তো অণু গঠন করার জন্য পরমাণুসমূহ যে আকর্ষণের মাধ্যমে যুক্ত থাকে সেটাকে বলা হয় রাসায়নিক বন্ধন। এখন কেন এই রাসায়নিক বন্ধন হয়? যেমন আমি তোমার বন্ধুর সাথে তোমার যে বন্ধনের কথা বললাম সেটার পেছনে কিছু স্পেসিফিক রিজনের কথা বললাম যে এই এই কারণে কিন্তু তার সাথে তাকে তোমার প্রয়োজন, বা তোমার মানসিক শান্তি দীর্ঘ সময় সামান্য একটু রিল্যাক্সের জন্য কথা বলাটাও কিন্তু এক ধরনের প্রয়োজন। তাহলে এই যে তোমার প্রয়োজন থেকে বন্ধুত্ব সৃষ্টি হচ্ছে, বন্ধন তৈরি হচ্ছে, ঠিক একইভাবে মৌলগুলাও কিন্তু একটা নির্দিষ্ট প্রয়োজন থেকে বন্ধনে আবদ্ধ হয়। তাহলে আসো আমরা দেখে নেই যে মৌলের বন্ধনগুলো কি কি। প্রত্যেকটি মৌলই তার সর্বশেষ শক্তি স্তরে নিষ্ক্রিয় গ্যাসের মতো ইলেকট্রন বিন্যাস অর্জন করে স্থিতিশীল হতে চায়। তাহলে যে কোনো মৌলের বন্ধন গঠনের একটি মূল শর্ত হচ্ছে তারা কি করতে চায়, সর্বশেষ শক্তি স্তরে নিষ্ক্রিয় গ্যাসের মতো একটি ইলেকট্রন বিন্যাস অর্জন করে স্থিতিশীল হতে চায়। তাই যখন একটি মৌল বা ভিন্ন মৌলের দুটি পরমাণু কাছাকাছি আসে, তারা তাদের সর্বশেষ শক্তি স্তরের ইলেকট্রন গ্রহণ বা ত্যাগ বা ভাগাভাগি করার মাধ্যমে একটা স্থিতিশীল ইলেকট্রন বিন্যাস অর্জন করে। তাহলে আমাদের মূল ফোকাস হচ্ছে যে যে কোনো মৌল বন্ধনে অংশগ্রহণ করে বা করতে চায় তার সর্বশেষ শক্তি স্তরে 8টা ইলেকট্রন অর্জন করার জন্য। এখন বলতে পারো যে আপনি 8টার কথাই কেন বলছেন? 8টা বলছি কারণ তোমরা আগের সেশনগুলোতে দেখে এসেছো যে নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাসের সর্বশেষ শক্তি স্তরে কয়টা ইলেকট্রন থাকে? 8টি ইলেকট্রন থাকে। নিষ্ক্রিয় গ্যাসের স্থিতিশীলতা আমরা আগের সেশনে পড়েছি, একটু মনে করে দেখো। এই জন্যই কিন্তু নিষ্ক্রিয় গ্যাসসমূহ কি হয়? স্থিতিশীল হয়। আর আমাদের এখানে বলেছে যে মৌলের টেন্ডেন্সি হচ্ছে to achieve 8 electron in its last shell, ঠিক না? তো লাস্ট শেলে 8টা ইলেকট্রন অর্জন করার জন্যই হচ্ছে মৌলসমূহ রাসায়নিক বন্ধনে আবদ্ধ হয়। তাহলে 8টা ইলেকট্রন অর্জন করা, নিষ্ক্রিয় গ্যাসে ইলেকট্রন বিন্যাস অর্জন করা মানেই হচ্ছে তার সর্বশেষ শক্তি স্তরে স্থিতিশীলতা থাকবে, 8টা ইলেকট্রন ফিল আপ থাকবে, নিষ্ক্রিয় গ্যাসের মতো একটি স্থিতিশীল কাঠামো সে লাভ করবে বা স্থিতিশীলতা সে লাভ করবে। এর জন্য কি করতে হয়? কোনো মৌলের ইলেকট্রন দিতে হয়, কোনো মৌলের ইলেকট্রন নিতে হয়, অথবা দুইজনকেই শেয়ার করে এই 8টা ইলেকট্রন ফিল আপ করতে হয় বা নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস অর্জন করতে হয়। ফলে পরমাণুগুলোর মধ্যে এক ধরনের আকর্ষণ তৈরি হয়। তুমি যখন একটা ইলেকট্রন দিবে, একটা ইলেকট্রন নিবে অথবা শেয়ার করবে, তখন কিন্তু দুইজনের মধ্যে কি হলো? একটা বন্ধন তৈরি হলো। তখন একটা আকর্ষণের তৈরি হয় এবং রাসায়নিক বন্ধন গঠিত হয়। আমার মনে হয় তোমরা রাসায়নিক বন্ধন কেন গঠিত হয় বিষয়টা বুঝতে পেরেছ।
এখন আমরা দেখেছি যে আমাদের তিন ধরনের বন্ধনের কথা বলা হয়েছে, একটা হচ্ছে আয়নিক বন্ধন, আরেকটা হচ্ছে সমযোজী বন্ধন, আরেকটা হচ্ছে ধাতব বন্ধন। তো দেখো আয়নিক বন্ধন, ধাতুগুলোর একটা কথা মনে রেখো, আয়নিক বন্ধন হয় ধাতু এবং অধাতুর মধ্যে। এর পেছনে একটা কারণ আছে। তোমরা জানো যে ধাতুগুলো থাকে পর্যায় সারণীর বামে আর অধাতুগুলো থাকে পর্যায় সারণীর একটা পর্যায়ের ডানে। তো একটা পর্যায়ের বামের মৌলের আকার থাকে বড়, ইলেকট্রন খুব দ্রুত ছেড়ে দিতে পারে এবং ধনাত্মক আয়নে পরিণত হতে পারে বলেই কিন্তু প্রথম পর্যায়ের যে কোনো একটা পর্যায়ের বাম দিকের মৌলগুলো ধাতু হয়ে থাকে, আর যে কোনো একটি পর্যায়ের ডান দিকের মৌলগুলো হচ্ছে অধাতু। তারা কি করে, লাস্ট শেলে ইলেকট্রন গ্রহণ করে ঋণাত্মক আয়নে বা অ্যানায়নে পরিণত হয়, এই জন্যই কিন্তু তারা অধাতু। তো এখন দেখো আমি কি বলেছি, আয়নিক বন্ধনটা তৈরি হবে ধাতু এবং অধাতুর মধ্যে। তো ধাতুগুলোর আয়নীকরণ শক্তির মান অনেক কম, ফলে তারা অতি সহজেই ইলেকট্রন ত্যাগ করে ধনাত্মক চার্জ বিশিষ্ট আয়ন বা ক্যাটায়নে পরিণত হতে পারে। আর অধাতুগুলোর ইলেকট্রন আসক্তির মান বেশি হওয়ায় তারা সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন গ্রহণ করে ঋণাত্মক বা নেগেটিভ চার্জ বিশিষ্ট অ্যানায়ন বা চার্জ বিশিষ্ট আয়ন বা অ্যানায়নে পরিণত হয়। তো যেহেতু ধাতুগুলো ধনাত্মক হচ্ছে এবং অধাতুগুলো ঋণাত্মক হচ্ছে, তো আমরা বুঝতেই পারছি যদি কোনোভাবে আমরা একটা ধাতু এবং অধাতুকে পাশাপাশি আনতে পারি, বিপরীত চার্জ হওয়ার কারণে কিন্তু তারা পরস্পর পরস্পরকে আকর্ষণ করবে এবং আয়নিক বন্ধনে আবদ্ধ হবে। এভাবে সৃষ্ট হওয়া ক্যাটায়ন এবং অ্যানায়ন পরস্পরের মধ্যে এক ধরনের তড়িৎ আকর্ষণ বল কাজ করে, তাদের নিজেদেরকে ধরে রেখে বন্ধন তৈরি করতে পারে। এই বন্ধনকেই বলা হয় কি আয়নিক বন্ধন। এখন আসো আমরা একটা উদাহরণের মাধ্যমে দেখে নেই। তোমরা একটু মনে করে দেখো, এখানে দুটো মৌল ব্যবহার করা হয়েছে, একটা হচ্ছে সোডিয়াম আর একটা হচ্ছে ক্লোরিন। একটু যদি পর্যায় সারণীটা খুলে দেখো তাহলে দেখবে যে সোডিয়াম কিন্তু তৃতীয় পর্যায়ের প্রথম দিকের মৌল আর ক্লোরিন কিন্তু তৃতীয় পর্যায়ের শেষের দিকের একটি মৌল। তো আমরা বুঝতেই পারছি যে সোডিয়াম হবে ধাতু আর ক্লোরিন হবে অধাতু। তো এখানে সোডিয়াম, সোডিয়াম প্লাস এবং ক্লোরিন, ক্লোরিন মাইনাস আয়ন এর মধ্যে সৃষ্ট বন্ধনের ফলে তৈরি সোডিয়াম ক্লোরাইডে আয়নিক বন্ধন বিদ্যমান। কিভাবে সোডিয়াম প্লাস হয়? সোডিয়াম তার সর্বশেষ শক্তি স্তরে একটি ইলেকট্রন ত্যাগ করে নিষ্ক্রিয় গ্যাসের মতো ইলেকট্রন বিন্যাস সর্বশেষ শক্তি স্তরে 8টি ইলেকট্রন অর্জন করে সোডিয়াম আয়নে পরিণত হয়। তোমাদেরকে একটু মনে করিয়ে দিতে চাচ্ছি, সোডিয়ামের ইলেকট্রন বিন্যাসের ক্ষেত্রে আমরা কি দেখি দেখো, সোডিয়াম কিন্তু 1s2, 2s2, 2p6, 3s1। এখন দেখো সামহাও যদি সোডিয়ামে একটা ইলেকট্রন ছেড়ে দিতে পারে তাহলেই কিন্তু সোডিয়ামের কি থেকে যাচ্ছে, লাস্ট শেলে কিন্তু সোডিয়ামের সর্বশেষ শক্তি স্তরে এই 8টি ইলেকট্রন থেকে যাচ্ছে, তাহলে কিন্তু সোডিয়াম সোডিয়াম প্লাস আয়নে পরিণত হবে। ঠিক একইভাবে এটা কিন্তু সোডিয়ামের, ঠিক একইভাবে ক্লোরিনেরটা দেখো 1s2, 2s2, 2p6, 3s2, 3p5। তো দেখো এটা লাস্ট শেলে কয়টা আছে? এটা লাস্ট শেলে আছে 7টা ইলেকট্রন। যদি সোডিয়ামের ত্যাগকৃত একটা ইলেকট্রন সে গ্রহণ করতে পারে তাহলেই কিন্তু সে কিসে পরিণত হয়ে যাবে? তার সর্বশেষ শক্তি স্তরে 8টি ইলেকট্রন অর্জন করতে পারবে। তাহলে সোডিয়াম ইলেকট্রন ত্যাগ করে সোডিয়াম প্লাসে পরিণত হবে এবং ক্লোরিন ইলেকট্রন গ্রহণ করে ক্লোরিন মাইনাসে পরিণত হবে, এবং এই দুটোর বিপরীত চার্জযুক্ত হওয়ার কারণে তাদের মধ্যে এক ধরনের আকর্ষণ বল অনুভব করে এবং এরা দুজনেই কি করে, নিষ্ক্রিয় গ্যাসে ইলেকট্রন বিন্যাসের মতো সর্বশেষ শক্তি স্তরে 8টি ইলেকট্রন অর্জন করে তোমার কি করতে পারবে, বন্ধন করতে তৈরি করতে পারবে। দেখো সোডিয়ামের মতো ক্লোরিনও কি করে, তার সর্বশেষ শক্তি স্তরে একটি ইলেকট্রন গ্রহণ করে নিষ্ক্রিয় গ্যাসের মতো ইলেকট্রন বিন্যাস সর্বশেষ শক্তি স্তরে 8টি ইলেকট্রন অর্জন করে ক্লোরাইড আয়ন Cl মাইনাসে পরিণত হয়। তৈরিকৃত সোডিয়াম আয়ন এবং ক্লোরাইড আয়ন Cl minus পরস্পরের সঙ্গে ইলেকট্রোস্ট্যাটিক আকর্ষণ বলের মাধ্যমে বন্ধনে আবদ্ধ হয় এবং এভাবে ইলেকট্রোস্ট্যাটিক আকর্ষণ বলের মাধ্যমে সৃষ্ট বন্ধনই হচ্ছে আয়নিক বন্ধন। একটু এটা তোমাদের মনে রাখার জন্য বলছি যে পর্যায় সারণীর 1 ও 2 নম্বর গ্রুপের ধাতব মৌলগুলো এবং 16 এবং 17 নম্বর গ্রুপের অধাতব মৌলগুলো আয়নিক বন্ধন তৈরি করে। এটা মনে রেখো, পর্যায় সারণীর 1 এবং 2 নম্বর গ্রুপের ধাতুগুলো এবং 16 এবং 17 নম্বর গ্রুপের অধাতব মৌলগুলো যদি পরস্পরের কাছাকাছি আসে তারা কিন্তু আয়নিক বন্ধনে আবদ্ধ হয় পরস্পরের সাথে। এখন আসো আমরা একটু ফিগারটা দেখে আসি যে সোডিয়াম কীরকম থাকে। সোডিয়ামের ফার্স্ট শেলে দুটো ইলেকট্রন, তারপরের শেলে 1 2 3 4 5 6 7 8, 8টি ইলেকট্রন এবং সর্বশেষ শেলে আছে একটি ইলেকট্রন। ঠিক একইভাবে ক্লোরিনেরও ফার্স্ট শেলে আছে 2টি, পরের শেলে আছে 8টি, তারপরের শেলে আছে 7টি। এখন সোডিয়ামই একটি ইলেকট্রন ছেড়ে দিবে আর ক্লোরিন এই একটি ইলেকট্রন গ্রহণ করবে। গ্রহণ করার সাথে সাথে কি হবে, সোডিয়াম হয়ে যাবে সোডিয়াম প্লাস এবং ক্লোরিন হয়ে যাবে ক্লোরিন মাইনাস। দেখো এই যে ক্লোরিন পরমাণু ইলেকট্রন গ্রহণ করার পরে কিরকম হয়েছে, সোডিয়াম পরমাণুর ইলেকট্রন ত্যাগ, ঠিক আছে, এই যে ত্যাগ করলো, ত্যাগ করে ক্লোরিন পরমাণু কি করলো, ইলেকট্রনটা গ্রহণ করে ফেললো। সোডিয়াম পরমাণু যে ইলেকট্রনটা ত্যাগ করবে সেটা ক্লোরিন পরমাণু গ্রহণ করবে। তো সোডিয়াম পরমাণু ছাড়ার পরে দেখো এর কিন্তু লাস্ট শেলে আর কি নাই, ইলেকট্রনটা কিন্তু নাই। আর ক্লোরিনের কিন্তু কি ছিল 7টা। এই যে দেখো ইয়েলো কালার দিয়ে দেখানো আছে যে সোডিয়ামের ইলেকট্রনটা ক্লোরিনের কাছে চলে এসেছে এবং ক্লোরিন হয়ে গেছে কয়টা ইলেকট্রন, তার ছিল 17টা, সে একটা নিয়ে হয়ে গেছে 18টা। সাথে সাথে সে নিষ্ক্রিয় গ্যাসে ইলেকট্রন বিন্যাস অর্জন করেছে এবং এখানে দেখো সোডিয়াম হয়েছে সোডিয়াম প্লাস, ক্লোরিন হয়েছে ক্লোরিন মাইনাস, যেটা দুইটা বিপরীত চার্জযুক্ত আয়ন, যে কারণে কি হবে, এরা কিন্তু ইলেকট্রোস্ট্যাটিক ফোর্সের মাধ্যমে আয়নিক বন্ধনে আবদ্ধ হবে। এরপরে আসো সমযোজী বন্ধন। অধিক আয়নিক শক্তি সম্পন্ন মৌলগুলো ইলেকট্রন ত্যাগ করতে পারে না, আবার কম ইলেকট্রন আসক্তি সম্পন্ন মৌলগুলো সহজে ইলেকট্রন গ্রহণ করতে পারে না। যেমন ক্লোরিন এর সর্বশেষ শক্তি স্তরে 7টি ইলেকট্রন আছে, সে কিন্তু 7টি ইলেকট্রন ত্যাগ করতে পারে না বা সে করতে চাইবে না, বরং একটি বা দুটি গ্রহণের প্রবণতা সে দেখাবে। এক্ষেত্রে দুটি ক্লোরিন পরমাণু যখন নিজেদের কাছাকাছি আসবে তখন প্রত্যেকটি ক্লোরিন পরমাণু তাদের সর্বশেষ শক্তি স্তর থেকে একটি করে ইলেকট্রন নিয়ে জোড়াবদ্ধ হয়ে, যেহেতু তারা প্রত্যেকেই একটা করে ইলেকট্রন শেয়ার করে পরস্পরের সাথে জোড়াটা তৈরি করছে, তাই উভয় পরমাণুই ইলেকট্রন দুটি ভাগাভাগি করে নেবে। একে ইলেকট্রন শেয়ারিং বলে এবং ইলেকট্রন শেয়ারিং এর মাধ্যমে যে বন্ধনটা তৈরি হয় সেটাকেই বলা হয় কি সমযোজী বন্ধন। একটু খেয়াল করে দেখো, আয়নিক বন্ধনের ক্ষেত্রে একজন কমপ্লিটলি দিয়ে দিচ্ছে, আরেকজন কমপ্লিটলি নিচ্ছে। আর সমযোজী বন্ধনের মধ্যে কি হচ্ছে, শেয়ার হচ্ছে। যেমন ধরো আয়নিক বন্ধনটা এরকম হতে পারে যে তুমি আমাকে একটা চকলেট দাও, আমি তোমাকে একটা রাবার দিব। অর্থাৎ একজন সম্পূর্ণ সত্য ত্যাগ করে চকলেটটা দিয়ে দিল, আরেকজনও সম্পূর্ণ সত্য ত্যাগ করে রাবারটা দিয়ে দিল। তাহলে এখানে বিষয়টা কিন্তু এরকম। তারপরে দুজনে দুইটা চার্জে পরিণত হয়ে ওই যে শেয়ারিং করলো, এর ফলে একটা আকর্ষণ হলো, একটা বন্ধন তৈরি হলো। কিন্তু সমযোজীর ক্ষেত্রে হচ্ছে তুমিও চকলেট পছন্দ করো, তোমার বন্ধুও চকলেট পছন্দ করে, তোমরা চকলেটটা মাঝামাঝি রাখবে এবং দুজনেই সমান ভাগে ওটা খেতে থাকবে। এই যে শেয়ারিংটা হয় এটাকে বলা হয় হচ্ছে সমযোজী বন্ধন। অর্থাৎ তুমি কোনো মৌলই কমপ্লিটলি তার শেল থেকে সেটাকে বের করে দেয় না, দুজনেই কাছাকাছি এসে ওই ইলেকট্রনটাকে শেয়ার করে। আমরা একটু পরের স্লাইডটাতেই চিত্রটা দেখলে ক্লিয়ার হয়ে যাবে। দেখো এখানে কি বলেছে, ক্লোরিন, দেখো এই যে বললাম, দেখো ক্লোরিনের এই ইলেকট্রনটা এই দুটোর সাথেই কিন্তু কানেক্টেড আছে, আবার এই ইলেকট্রনটাও কিন্তু এই দুটো ক্লোরিনের সাথেই কিন্তু কানেক্টেড আছে। এখন তুমি কি বলতে পারবে বা তোমরা কি বলতে পারবে যে এই যে ইলেকট্রনটা আছে এটা কি এই ক্লোরিনের নাকি এই ক্লোরিনের, অথবা এই যে ইলেকট্রনটা আছে এটা কি এই ক্লোরিনের নাকি এই ক্লোরিনের, সেটা বোঝার কিন্তু কোনো সুযোগ নাই। যখন এইভাবে শেয়ারিংয়ের মাধ্যমে কোনো বন্ধন তৈরি হয়, মানে প্রত্যেকটা পরমাণুই তাদের একটা করে ইলেকট্রন নিয়ে বন্ধনে আবদ্ধ থাকে, তখন সেই ধরনের যে বন্ধন সেটাকে বলা হয় হচ্ছে সমযোজী বন্ধন। সমযোজী বন্ধন শেয়ারিং কিন্তু এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া এরকম হতে পারে। আমি তিনটি এখানে দেখাবো। এখানে দেখি তোমরা বলো তো কয় জোড়া শেয়ার হয়েছে, দেখি বলতে পারো কিনা।
হ্যাঁ, যথার্থই হয়েছে, এখানে কিন্তু এক জোড়া শেয়ার আছে, ঠিক আছে? তো দেখো আমরা দু জোড়া হলে কিরকম হয় সেটা একটু দেখে আসি। যদি আমরা এই চিত্রটা দেখে একটু খেয়াল দিই তাহলে আমরা কি দেখতে পারবো, এখানে কিন্তু কি আছে, দুটো অক্সিজেন পরমাণু আছে এবং আমরা জানি অক্সিজেন পরমাণুর লাস্ট শেলে কয়টা করে ইলেকট্রন থাকে, 6টা করে ইলেকট্রন থাকে। এখন অক্সিজেনকে যদি নিষ্ক্রিয় গ্যাসে ইলেকট্রন বিন্যাস অর্জন করতে হয় তার লাস্ট শেলে 8টা ইলেকট্রন লাগবে। তার মানে অক্সিজেনের কয়টা ইলেকট্রন প্রয়োজন, 2টা ইলেকট্রন প্রয়োজন। 6টা তো সে ছাড়তে পারবে না, 2টা যদি সে কোনোভাবে অন্য কোনো আরেকটা অক্সিজেনের সাথে শেয়ার করে নিতে পারে তাহলেই কিন্তু সে সমযোজী বন্ধনে আবদ্ধ হতে পারে। তো দেখো এখানে এই অক্সিজেন কি করেছে, তার লাস্ট শেলে কয়টা ছিল, 6টা। তো এই যে এক জোড়া, দুই জোড়া, আর এখানে আছে তোমার যে কোনোটার এক জোড়া, এই ছিল ধরো এইটার 3 জোড়া, আর এখানেও ছিল এক জোড়া, দুই জোড়া, 3 জোড়া। তো হিসাব মোতাবেক কিন্তু একটা অক্সিজেনের 3 জোড়া, ধরো আমি দেখাচ্ছি, মনে করে নিলাম যে এই অক্সিজেনের এই 3 জোড়া, আবার এই অক্সিজেনের এই 3 জোড়া। তো দুইটা অক্সিজেনেরই কিন্তু কি ঘাটতি ছিল, দুইটা করে ইলেকট্রন ঘাটতি ছিল। এখন তারা যদি তাদের মধ্যে যে একটা জোড়া ছিল, এই দুইটা আর এই এক জোড়া, ও যদি চিন্তা করে যে আমি আমার এই একটা জোড়া পাশের অক্সিজেনটার সাথে শেয়ার করব। আবার এও যদি চিন্তা করে যে আমি আমার লাস্ট শেলে বিদ্যমান 6 জোড়ার মধ্যে একটা জোড়া পাশেরটার সাথে শেয়ার করব। এখন দেখো শেয়ার করার সাথে সাথে কি হয়ে গেছে, তুমি যদি ইন্ডিভিজুয়ালি গণো তাহলে কি হবে, এই অক্সিজেনের লাস্ট শেলে আছে 1 2 3 4, 4 জোড়া ইলেকট্রন অর্থাৎ 8টি ইলেকট্রন। আবার এই অক্সিজেনের লাস্ট শেলে আছে 1 2 3 4, 4 জোড়া ইলেকট্রন অর্থাৎ 8টি ইলেকট্রন। এবং এর মাধ্যমে তারা কি করেছে, নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস অর্জন করেছে। সমযোজী দ্বিবন্ধন, যখন বন্ধনে অংশগ্রহণকারী দুটি পরমাণু প্রত্যেককে থেকে দুটি করে ইলেকট্রন মিলে মোট দুটি ইলেকট্রন জোড় সৃষ্টি করে তখন সেটাকে কি বলা হয়, সমযোজী দ্বিবন্ধন। যদি এক জোড়া শেয়ার করে সেটাকে বলা হয় একক বন্ধন, যদি দুই জোড়া শেয়ার করে সেটাকে বলা হয় দ্বিবন্ধন। এরপরে আসো সমযোজী ত্রিবন্ধন। এখানে দেখো দুইটা নাইট্রোজেন পরমাণু, আমরা জানি নাইট্রোজেনের লাস্ট শেলে থাকে 5টা ইলেকট্রন। একটু খেয়াল করে দেখো, যখন লাস্ট শেলে ছিল 7টা ইলেকট্রন তখন একক বন্ধনে অংশগ্রহণ করেই কিন্তু তারা 8টা অর্জন করতে পেরেছে। যখন লাস্ট শেলে আছে 6টা ইলেকট্রন তখন তাদেরকে কি করতে হচ্ছে, দুইটা শেয়ার করতে হচ্ছে বলে তারা তখন সমযোজী দ্বিবন্ধনে আবদ্ধ হচ্ছে। নাইট্রোজেনের লাস্ট শেলে আছে 5টি ইলেকট্রন, অর্থাৎ তার 3টি ঘাটতি আছে, এই জন্য সে ত্রিবন্ধনে আবদ্ধ হবে। পাশাপাশি দুইটা নাইট্রোজেন, তার লাস্ট শেলে কয়টা ছিল, 5টা ইলেকট্রন ছিল। এই যে 1 2, এই নাইট্রোজেনের আছে দুইটা, এই যে 3 4 5। আবার ধরো এই নাইট্রোজেনের ক্ষেত্রে হচ্ছে, এই নাইট্রোজেনের ক্ষেত্রে হচ্ছে 3 3, 4, 5। সাপোজ ধরে নিলাম যে এটার ক্ষেত্রে হচ্ছে এটা আর এটার ক্ষেত্রে হচ্ছে এটা। এভাবে কিন্তু তারা লাস্ট শেলের 5টা ইলেকট্রনের মধ্যে এক জোড়াকে আলাদা রেখে বাদবাকি 3টা ইলেকট্রন পরস্পরের সাথে দুজনেই শেয়ার করার মাধ্যমে সমযোজী ত্রিবন্ধনে অংশগ্রহণ করেছে। এবার আসো ধাতব বন্ধন। দুটি ধাতব পরমাণু কাছাকাছি এলে তাদের পরমাণুর মধ্যে যে বন্ধন গঠিত হয় তাকে ধাতব বন্ধন বলে। যেমন তামা, লোহা বা অ্যালুমিনিয়ামের তৈরি জিনিসপত্র ইত্যাদিতে ধাতব বন্ধন বিদ্যমান। দুটি ধাতব পরমাণু কাছাকাছি এলে তাদের মধ্যে ধাতব বন্ধন তৈরি হয়। ধাতব পরমাণুর ইলেকট্রন বিন্যাসের সর্বশেষ শক্তি স্তরে একটি, দুটি বা তিনটি ইলেকট্রন থাকে, এটা আমরা জানি। এই জন্যই তো তারা সহজেই ত্যাগ করে কি করতে পারে, ধনাত্মক আয়নে পরিণত হতে পারে। এবং এই যে ইলেকট্রন ত্যাগ করে সহজেই তারা ধনাত্মক আয়নে পরিণত হয়, এই ধনাত্মক আয়নটার একটি নাম আছে ধাতব বন্ধনের ক্ষেত্রে, সেটাকে বলা হয় কি, পারমাণবিক শ্বাস বলা হয়ে থাকে। ধাতব পরমাণু থেকে ত্যাগ করা এই ইলেকট্রনটি পারমাণবিক শ্বাসের মধ্যবর্তী স্থানে মুক্তভাবে ঘোরাফেরা করতে পারে। এই ধরনের ইলেকট্রনকে বলা হয় সঞ্চারণশীল ইলেকট্রন। অর্থাৎ ধাতব পরমাণু তো সবগুলো ধাতু দিয়েই তৈরি, তাহলে সবাই ওই খণ্ডের মধ্যে প্লাস আয়ন হিসেবে থাকবে। তাহলে প্রত্যেকে যে ইলেকট্রন ত্যাগ করে প্লাস আয়নে পরিণত হলো, সেই ইলেকট্রনটা কোথায় গেল? ওই প্লাস আয়নে পরিণত হওয়ার সাথে সাথে তার নাম হয়ে গেল কি, পারমাণবিক শ্বাস। আর ওই ইলেকট্রনটা ওই পারমাণবিক শ্বাসের ভেতরে র্যান্ডমলি ঘোরাফেরা করতে থাকে। তখন ওই সঞ্চারণশীল ইলেকট্রনটাকে বা মুভিং ইলেকট্রনটাকে বলা হয় হচ্ছে সঞ্চারণশীল ইলেকট্রন। এই ইলেকট্রনগুলো কোনো নির্দিষ্ট পরমাণুর অধীনে না থেকে পুরো ধাতব খণ্ডের সবকয়টি ধাতব আয়নের হয়ে যায়। ফলে দেখা যায় ধাতব আয়নই এই সঞ্চারণশীল ইলেকট্রনের প্রতি এক ধরনের স্থির বৈদ্যুতিক আকর্ষণে আকর্ষিত হয়। এই কারণে দুটি ধাতব আয়ন তাদের পরস্পর থেকে বিচ্ছিন্ন হতে পারে না এবং এটিই হচ্ছে ধাতব বন্ধনের কারণ। দেখো আমরা এখানে একটু চিত্রটা দেখে নেই। এই যে পারমাণবিক শ্বাসগুলো দেখা যাচ্ছে পজিটিভ চার্জ যুক্ত, এটা হচ্ছে ধাতব আয়ন। আর এখানে আমরা কি দেখতে পাচ্ছি যে এই যে ইলেকট্রনগুলো, সঞ্চারণশীল ইলেকট্রনগুলো পুরো ধাতব খণ্ডের মধ্যে কিন্তু ঘোরাফেরা করছে। এই কারণেই কিন্তু এই পজিটিভ নেগেটিভের মধ্যে আকর্ষণের কারণেই কিন্তু পুরো ধাতব খণ্ডে ধাতব পরমাণুগুলো একটা বন্ধনে আবদ্ধ হয়ে কাছাকাছি থাকে, বন্ধনটি ভেঙে যায় না। এখন বায়ু দূষণের জন্য কোন যৌগ দায়ী তা তোমরা ইতিমধ্যেই জানো। এখন এই যৌগসমূহের কোনটিতে কোন ধরনের বন্ধন সেই বিষয়ে দলে আলোচনা করে সিদ্ধান্ত নাও। তোমাদের সিদ্ধান্তের পেছনে যুক্তিসমূহ উল্লেখ করতে ভুলে যেও না। তোমাদের অনুশীলন বইয়ে 33 নং পৃষ্ঠায় একটি কাজ দেয়া আছে।
চলো আমরা কাজটা দেখে আসি। এখানে বায়ু দূষণকারী পদার্থের নাম হিসেবে কার্বন মনোঅক্সাইড এবং অক্সিজেনের কথা বলা, ওজনের কথা বলা আছে। কার্বন মনোঅক্সাইড কোন কোন মৌল নিয়ে তৈরি? কার্বন এবং অক্সিজেন নিয়ে তৈরি, এবং এটার মধ্যে আছে সমযোজী বন্ধন। কেন সমযোজী বন্ধন? কারণ আমি আগেই বলেছি আয়নিক বন্ধনগুলো হবে ধাতু এবং অধাতুর মধ্যে, আর সমযোজী বন্ধন হবে অধাতু প্লাস অধাতুর মধ্যে। অধাতুর সাথে অধাতুর যে বন্ধন সেটা হচ্ছে সমযোজী বন্ধন, ধাতু আর অধাতুর মধ্যে যে বন্ধন সেটা হচ্ছে আয়নিক বন্ধন। তো যেহেতু আমাকে বলেছে যে কেন আমি এটা সমযোজী বন্ধন বলেছি, আমাকে উত্তরের সপক্ষে যুক্তি দিতে হবে, আমি ইজিলি বলতে পারবো যে এখানে কার্বনও একটা অধাতু এবং অক্সিজেনও একটি অধাতু, তাই এরা ইলেকট্রন শেয়ারের মাধ্যমে সমযোজী বন্ধন তৈরি করে। ঠিক একইভাবে ওজোন, ওজোন কি দিয়ে তৈরি? অক্সিজেন দিয়ে তৈরি। এটাতেও কি আছে? সমযোজী বন্ধন, কেননা ওজনে আমরা সংকেতে দেখতে পাচ্ছি এটা O3, অর্থাৎ তিনটা অধাতব অক্সিজেন ইলেকট্রন শেয়ারের মাধ্যমে সমযোজী যৌগ O3 গঠন করে। ঠিক একইভাবে পরের যৌগটার নাম হচ্ছে নাইট্রোজেন ডাইঅক্সাইড। নাইট্রোজেন ডাইঅক্সাইডের মধ্যেও কি কি বিদ্যমান? নাইট্রোজেন ও অক্সিজেন বিদ্যমান। এখানেও সমযোজী বন্ধন বিদ্যমান, কেননা নাইট্রোজেনও হচ্ছে একটি অধাতু এবং অক্সিজেনও একটি অধাতু, এবং এরা পরস্পর ইলেকট্রন শেয়ারের মাধ্যমে সমযোজী যৌগ গঠন করে। এরপরেই আছে সালফার ডাইঅক্সাইড। সালফার এবং অক্সিজেনের সমন্বয়ে তৈরি, এখানেও সমযোজী বন্ধন, কেননা সালফারও কিন্তু লাস্ট শেলে যে কয়টা ইলেকট্রন থাকে সেটার বিবেচনায় কিন্তু সালফার এবং অক্সিজেন দুজনেই অধাতু। এখানে একটা অধাতব সালফার দুইটি অক্সিজেনের সাথে ইলেকট্রন শেয়ার করে সমযোজী যৌগ গঠন করে। আমার মনে হয় আজকে তোমরা সবাই আয়নিক বন্ধন, সমযোজী বন্ধন এবং ধাতব বন্ধন সম্পর্কে নিজেদের ধারণা স্পষ্ট করে নিতে পেরেছ। তোমাদের সবাইকে ধন্যবাদ। আগামী ক্লাসে আবার দেখা হবে ইনশাল্লাহ এই সেশনেরই পর্ব 2 নিয়ে। এই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।